বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময়ে পাম্পের ভিডিও দিয়ে থাকি এবং পাম্প সম্পর্কে জানা অজানা অনেক তথ্য দিয়ে থাকি। তেমনই আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা অনেকেই বলেন যে ভাই এই পাম্পটার একটা ভিডিও দেন, কারণ এই পাম্পটা অনেক ভালো পাম্প এবং দামি পাম্প, সবচেয়ে ভালো বাংলাদেশের মধ্যে সেরা ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে পেডরোলো, এটা হচ্ছে পেডরোলো এক হর্স পাম্প। এই আপনার pedrollo pump, এই এক হর্স পাম্পটা দিয়ে আপনারা বাসাবাড়ির 7 থেকে 8 তলা ছাদের উপরে পানি তুলতে পারবেন। আর pedrollo pump সম্পর্কে আপনাদের কি বলবো, এটা তো অক্ষয় একটা কোম্পানির পাম্প, এর উপর বাংলাদেশে এখন পর্যন্ত কোনো পাম্প আসেনি। এই যে আপনার হচ্ছে মেড ইন ইটালি, এখানে লেখা থাকবে পেডরোলো, এই পেডরোলো লোগো এটা থাকবে, লাল কালারের লোগো, পেডরোলো লোগো। এবং এর মডেলটা যদি আপনাদেরকে বলি, JSW, এটা হচ্ছে এর model JSW, made in Italy Pedrollo. এবং এই ইনটেক পাম্পটা আপনাদেরকে আমি খুলে দেখাবো, এর সাথে কি কি থাকবে এবং কি কি দেখে চিনবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই পাম্পটা আদৌ 1 নম্বর কি 2 নম্বর আপনারা কিভাবে বুঝবেন। পেডরোলো পাম্প কিন্তু ওয়ারেন্টিটা অ্যাক্টিভ হয় অনলাইনের মাধ্যমে, মানে আপনাদের মোবাইলের SMS এর মাধ্যমে এই ওয়ারেন্টিটা অ্যাক্টিভ হয়ে থাকে। এই পাম্পটি যদি আপনাদের আসলে 2 নম্বর হয়ে থাকে তাহলে কখনোই আপনার ওয়ারেন্টিটা অ্যাক্টিভ হবে না। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার থাকবে এই ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটা স্টিকার একটা, এটা হচ্ছে এই সিরিয়াল নাম্বার। এই সিরিয়াল নাম্বারটা দিয়েই কিন্তু আপনাদের ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে। এবং এখানে যে আপনার ওয়ারেন্টি অ্যাক্টিভ করার জন্য ওপরে 9 ডিজিটের নাম্বারটি স্পেস দিয়ে আপনার জেলার নামের প্রথম 3 অক্ষর দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দিন। যদি এটা 2 নম্বর হয়ে থাকে তাহলে আপনাদের ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে না, আর যদি এটা অরিজিনাল 1 নম্বর হয়ে থাকে তাহলে 100% ওয়ারেন্টি অ্যাক্টিভ হবে আপনাদেরকে একটা মেসেজের মাধ্যমে। যাই হোক বন্ধুরা, আমি ইনটেক পাম্পটা আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা সাথেই থাকুন। পাশাপাশি আপনার আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল দিবেন। পাম্পটি আমি প্যাকেট থেকে বের করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা চমৎকার কালারের একটা পাম্প, এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার এবং এর ডেলিভারি এবং সাকশন 1 ইঞ্চি করে দেওয়া আছে, আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে এর সাকশন ডেলিভারি 1 ইঞ্চি করে, 1 ইঞ্চি, 1 বাই, এটাও 1, এটাও 1। আর এটার লোগো, এই যে এটার লোগো হচ্ছে পেট্রোল লোগো, এই যে এটা খোদাই করে লেখা থাকবে এটা লোগো, আপনারা এটা অবশ্যই দেখে নেবেন। অরিজিনাল পাম্পে কিন্তু এই লোগোটা থাকবে। আর আমি আপনাদেরকে এখন প্লেটে দেখাবো, এর মডেল দেখাবো আপনাদেরকে, এবং এখানে ওই যে লোগো থাকবে, আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। এই যে হচ্ছে পাম্প JSW M2C, এর মডেল হচ্ছে 2C। এখানে প্লেটে থাকবে মেড ইন ইটালি পেডরোলো, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে এখানে www.pedrollo.com, এগুলো আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন। আর হচ্ছে এর এই যে 1 HP, আপনাদের কাছে কিলোওয়াট 75, 1 HP। এর হচ্ছে আপনার আরপিএম হচ্ছে আপনার 2900 আরপিএম। হচ্ছে মানে পানিটা আপনাদেরকে যদি দেখাই, তো মিনিটে দেবে 70 লিটার পানি, পার মিনিটে 70 লিটার পানি। আপনার এখানে সব দেখা থাকবে, ইটালি লেখা থাকবে। এখানে থার্মেল প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে আপনার পাম্পটা অটোমেটিক থেমে যাবে। এবং চমৎকার একটা পাম্প। এই পাম্পটা আপনারা জানেন যে এটা অক্ষয় কোম্পানির পাম্প, এটা অনেক ভালো পাম্প। এর মডেলটাও আপনার একটু ব্যতিক্রম সবার থেকে, সব কোম্পানি থেকে একটু ব্যতিক্রম মডেলটা, আপনারা এগুলো অবশ্যই দেখে নেবেন। আর হচ্ছে আপনাদের এর যদি আপনার এই যে এখানে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে, প্লেটের নিচে লেখা থাকবে মেড ইন ইটালি, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, কাভারের মধ্যে মেড ইন ইটালি থাকবে। এবং সংযোগটা আপনাদেরকে দেখাবো আমি, এই ক্যাপাসিটিটা খুলে আপনাদেরকে দেখাবো, আপনার সাথে থাকবেন। এই ক্যাপাসিটার কাভারটা আমি খুলে দেখাচ্ছি। এই ক্যাপাসিটার কাভারে আপনার ক্যাপাসিটারে লেখা থাকবে আপনার দু কাডি, অবশ্যই দেখবেন ক্যাপাসিটারে লেখা থাকবে দু কাডি। এর জন্য ক্যাপাসিটার মানে দু কাডি হয়ে থাকে। এই ক্যাপাসিটারটা অনেক মানে অনেক হেভি ক্যাপাসিটার, এটা 15-20 বছরের ক্যাপাসিটারটা কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা, আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম পাম্পটা আপনাদের সম্পর্কে বোঝাতে, এবং আমি আশা করি আপনারা অবশ্যই এটা বুঝছেন। প্যাকেটটা হচ্ছে কাগজের প্যাকেট। এই পাম্পটা আমরা সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। এই পাম্পটা আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমার নাম্বার, Tawhid Enterprise, এবং এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা চাইলে আমার সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও করে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা এই নাম্বারে কল দেবেন, তাহলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।